নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রেইনবো পেইন্টেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই।
Rainbow Paint tech বাড়ি রং করার সঠিক তথ্য পাওয়ার একমাত্র ঠিকানা।
তো আজকে চলে এলাম নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি যে আপনাদের বাড়ির দেওয়াল যদি এই ধরনের হয়ে যায় তাহলে আপনারা এক্ষেত্রে কি কি পেন্ট ব্যবহার করবেন। এটি আউটসাইডের ওয়াল আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আউটসাইড ওয়াল কিভাবে ড্যাম হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এটি আগে কালার করা ছিল, ওয়েদার কোট করা ছিল, তো কিভাবে ক্র্যাক হয়েছে এবং কিভাবে রংটি চটে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আপনাদের বাড়ির যদি পুরনো হয় এবং সেই পুরনো বাড়ি যদি এইভাবে নষ্ট হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা তাতে কী ধরনের প্রাইমার ব্যবহার করবেন বা কি কি করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা আপনাদের এই ধরনের বাড়ির যদি আপনাদের কন্ডিশন হয়ে যায় বাড়ির ওয়ালের, সেক্ষেত্রে আপনারা কি উপায় সেটিকে ভালো করে রং করতে পারবেন সেই বিষয় নিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর সেই সঙ্গে অনুরোধ করব, চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো বাড়ির আউটসাইড ওয়ালটিকে ভালো করে ঘষে পরিষ্কার করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ালে যেখানে যেখানে পুরো শ্যাওলা রয়েছে, শ্যাওলা পড়ে গেছে, সেই সমস্ত শ্যাওলা জায়গাগুলোকে আপনারা তালের ব্রাশ দিয়ে অথবা আপনারা চাইলে মেশিন দিয়ে আপনারা ঘষে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পরে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। এটি গেল প্রথম কাজ। এরপরে আপনাদের যে কাজটি করতে হবে, দেওয়ালে যেখানে যেখানে ক্র্যাক হয়ে গিয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্র্যাকগুলো, এই ক্র্যাকগুলোকে আপনাদের কিন্তু ভালো করে ফিল আপ করে নিতে হবে। এই ক্র্যাকগুলোকে ফিল আপ করে নেওয়ার জন্য আমি রেকমেন্ড করব আপনাদের নেরোল্যাক পেন্টসের যে ক্র্যাক ফিলার রয়েছে, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন এই ক্র্যাক ফিলার, অথবা আপনারা চাইলে এশিয়ান পেন্টসের এই ক্র্যাক ফিলার দিয়েও আপনারা ক্র্যাকগুলোকে ভালো করে বন্ধ করে নিতে পারেন। তো ভালোভাবে ক্র্যাকগুলো বন্ধ করে নেওয়ার পরে তারপরে কিন্তু আপনাদের অবশ্যই এক্সটেরিয়র প্রাইমার ব্যবহার করতে হবে। এই এক্সটেরিয়র প্রাইমার আপনারা চাইলে এক্ষেত্রে এক কোট ব্যবহার করতে পারেন। যেহেতু দেওয়ালটি আগে পেইন্ট করা ছিল, তাই আপনারা পুরো দেওয়ালটিকে এক কোট প্রাইমার করতে পারেন। এবং যে জায়গাগুলোতে রং পুরো ধুয়ে উঠে গেছে, পুরো নষ্ট হয়ে গেছে, রং চলে গেছে, ওই সমস্ত জায়গায় কিন্তু আপনারা দু কোট প্রাইমার লাগাতে পারেন। তো আপনারা কোন প্রাইমার ব্যবহার করবেন, এটি কিন্তু মূল একটি বিষয় যে কোন প্রাইমারটা আপনারা এক্ষেত্রে ব্যবহার করবেন। তো আমি আপনাদের জানিয়ে রাখি, এক্ষেত্রে আমি মোট তিনটে কোম্পানির প্রাইমারের কথা আপনাদের বলবো। একটি হলো এশিয়ান পেন্টসের ড্যাম্প প্রুফ অ্যাডভান্স। এই ড্যাম্প প্রুফ অ্যাডভান্সের যে সমস্ত ফিচার্স এবং বেনিফিট রয়েছে তা নিয়ে আমার আলাদা ভিডিও রয়েছে। আপনারা ওই ভিডিও দেখলে আপনারা এই ড্যাম্প প্রুফ অ্যাডভান্সের যে সমস্ত ফিচার্স বেনিফিট রয়েছে সেগুলো ভালোভাবে জানতে পারবেন। আমি ওই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আলোচনা করছি না। আজকে আমি মূলত আপনাদের জানাচ্ছি যে কোন কোন প্রাইমার আপনারা ব্যবহার করতে পারেন। আপনাদের দেওয়ালের কন্ডিশান যদি এই ধরনের হয়ে যায়, রং যদি সম্পূর্ণ উঠে যায় এবং ড্যাম্প দেখা দেয়, তাহলে আপনারা এশিয়ান পেইন্টসের ড্যাম্প প্রুফ অ্যাডভান্স ব্যবহার করতে পারেন। অথবা সেকেন্ড যে আমি প্রাইমারটির কথা বলবো সেটি হলো নেরোলেক পেইন্টসের পারমা নো ড্যাম্প অ্যাডভান্স। এই প্রাইমারটি আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এরও ফিচার্স বেনিফিট নিয়ে আমার আলাদা ভিডিও রয়েছে, আপনারা দেখে নেবেন। এবং আরেকটি যে কোম্পানির আমি কথা বলতে চলেছি সেটি হলো বার্জার পেইন্টসের ড্যামসিট ইলাস্টো, আপনারা এটি ব্যবহার করতে পারেন। এই ইলাস্টো প্রাইমারও আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো মোটামুটি প্রাইমার আপনারা এক কোট অথবা দু কোট ব্যবহার করবেন। তো এক্ষেত্রে কিন্তু আপনারা ওয়াটার যে অ্যাড করার যে রেশিও রয়েছে সেটি হলো 40 থেকে 50% আপনারা জল মিশিয়ে আপনারা প্রাইমার এক কোট বা দু কোট লাগাবেন। তো এক কোট কোন ক্ষেত্রে এবং দু কোট কোন ক্ষেত্রে লাগাবেন সে বিষয় নিয়ে আমি তো আগেই বলে দিলাম। হ্যাঁ, যে সমস্ত জায়গাগুলো পুরো এফেক্টেড হয়ে গেছে ওই জায়গাগুলো আপনারা দু কোট লাগাবেন, আর বাকি ওয়াল পুরোটা কিন্তু এক কোট লাগালেও চলবে। তো এরপর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো টপ কোট লাগানো। টপ কোটের ক্ষেত্রে আপনারা কোন কোম্পানির কোন প্রোডাক্টটি আপনারা বেছে নিতে পারেন। তো আমি এক্ষেত্রেও কিন্তু তিনটে কোম্পানির আপনাদের প্রোডাক্টের কথা বলতে পারি। একটি হলো এশিয়ান পেইন্টসের আলটিমা প্রোটেক্ট, আপনারা এটা ব্যবহার করতে পারেন। আলটিমা প্রোটেক্ট ব্যবহার করার জন্য এর কিন্তু টপ কোট এবং বেস কোট রয়েছে। আপনারা প্রাইমারের জায়গায় বেস কোট লাগিয়েও আপনারা আলটিমা প্রোটেক্টের টপ কোট লাগাতে পারেন, অথবা ড্যাম্প প্রুফ অ্যাডভান্স আপনারা লাগিয়েও আপনারা আলটিমা প্রোটেক্ট ব্যবহার করতে পারেন। এরকম কোনো রকম কোনো সমস্যা হবে না। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন নেরোল্যাক পেইন্টসের এভারলাস্ট 12, এটি 12 বছরের কিন্তু ওয়াটারপ্রুফিং আপনাকে ওয়ারেন্টি দেবে। এই টপ কোটটিও আপনারা ব্যবহার করতে পারেন নেরোল্যাক পেইন্টসের এভারলাস্ট 12। এছাড়া বার্জার পেইন্টসের আপনারা লং লাইফ 15 এই প্রোডাক্টটিও আপনারা ব্যবহার করতে পারেন। এতে আপনারা 15 বছরের ওয়াটারপ্রুফিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই তিনটে প্রোডাক্টের কথা যে বললাম, তিনটে প্রোডাক্টই কিন্তু বর্তমান বাজারে খুবই চাহিদা রয়েছে এবং তিনটেই প্রোডাক্টই বেস্ট প্রোডাক্ট। তাই আপনাদের দেওয়াল কিন্তু বহুদিন ধরে সুরক্ষিত থাকবে। এই তিনটে প্রোডাক্টের মধ্যে আপনারা প্রায় কোনোটাতে 12 বছরের, কোনোটাতে 10 বছরের এবং কোনোটাতে 15 বছরে আপনারা ওয়াটারপ্রুফিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।